আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসছি নদীর পাড়ে একটু ঘোরার জন্য। তো আমরা কিন্তু নদীর পাড়ে কিছুক্ষণ ঘুরলাম, ঘোরার পর আমরা কিন্তু এখন চলে যাবো বাসায়, কেননা এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে ছিলাম, তাই এখানে আর ভালো লাগতেছে না, এখন আমরা বাসায় চলে যাব। তো যারা যারা এখনও আমাদের ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো এখানে কিন্তু আমরা আসছি মূলত দুইজন, আমি আর আমার একটা ছোটো ভাই। তো আমরা দুইজনের দিকে এসেছিলাম ধরেন দুই থেকে তিন ঘন্টা আগে। তো আমরা এখন বাসা চলে যাব। তো আপনারা আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের সকলে অনেক আমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো এখানে কিন্তু অনেক ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতগুলো কিন্তু শুকোতে দেওয়া হয়েছে এবং কি চার থেকে পাঁচ দিন পরে ধান ক্ষেতগুলো কিন্তু সবাই কী করবে, বাসায় নিয়ে গিয়ে সংগ্রহ করবে। তো এখানে রাস্তার এখানে কিন্তু একটি ছোট পথ রয়েছে, এখানে কিন্তু অনেক ঘাস জন্মেছে, ঘাসগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে আপনি এখন একটি কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের একটি লাইক এবং কি আপনাদের একটি কমেন্ট আমাদেরকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তারপরে যদি একটি লাইক এবং একটি কমেন্ট করে যান তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো বন্ধুরা আজকের আমাদের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।